ছোট্ট বন্ধুরা, তোমাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজ নতুন পর্ব। আজ তোমাদের শেখাবো অর্থাৎ ক্লাস টেনের দশম শ্রেণীর ত্রিকোণমিতিক অনুপাত এবং ত্রিকোণমিতিক অভেদাবলী যে করার জন্য যে সূত্রটা লাগে, সেই সূত্র অর্থাৎ এই চেকার বোর্ড, এই ছকটি কত সহজে তোমরা মনে রাখতে পারো, মুখস্থ করতে পারো, সেই পদ্ধতি এখন তোমাদেরকে আমি শেখাতে চলেছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। এটা শেখানোর জন্য আমি প্রথমে একটা ছক টেনে নিলাম। এখানে আছে sine theta, cos theta, tan theta, cosec, sec, cot. আর এখানে আমি ষষ্ঠিক পদ্ধতির মানগুলো লিখেছি, বৃত্তীয়গুলো তোমরা তো জানো। এখানে আছে zero degree, thirty degree, forty five degree, sixty degree, ninety degree. তোমরা যদি এই সাইন থিটার এই পাঁচটা মান মনে রাখতে পারো তাহলে কিন্তু খুব সহজেই বাকি মানগুলো মনে রাখা সম্ভব হবে এবং তোমরা খুব সহজে মাথার মধ্যে এটা ঢুকিয়ে নিতে পারবে। তা প্রথমে এসো সাইন জিরো ডিগ্রির মান কত। দেখো সাইন জিরো ডিগ্রির মান কিন্তু জিরো বা শূন্য। সাইন তিরিশের মান হচ্ছে ওয়ান বাই টু। সাইন পঁয়তাল্লিশের মান হচ্ছে one by root two. Sine সিক্সটির মান হচ্ছে root three by two. Sine নব্বইয়ের মান হচ্ছে এক। এইটাই খালি মুখস্থ করো। জিরোর মান zero, thirty one by two, forty five one by root two, sixty হচ্ছে রুট থ্রি বাই টু, আর নাইনটি হচ্ছে ওয়ান। এবার সাইন তো হয়ে গেল, এটা খুব সহজেই কিন্তু মুখস্থ করার চেষ্টা করবে। এটা মুখস্থ করতে পারলে বাকিগুলো হয়ে গেছে ধরে নাও। দেখো আশা করছি এটা বুঝতে পেরেছো। এবার তোমরা কি করবে, সাইনের পর আসছে কস থিটা। কসের মানটা কী হবে, এই মানটা এখানে বসিয়ে দাও, তাহলে কস জিরোর মান কত হলো ওয়ান। এই মানটা এখানে বসিয়ে দাও রুট থ্রি বাই টু, তাহলে কস থার্টির মান হলো রুট থ্রি বাই টু। এটা এখানে বসিয়ে দাও, এটা এখানে বসিয়ে দাও, এটা এখানে নিয়ে চলে আসো। দেখো তাহলে এটা মুখস্থ করতে পারলে এটা নিয়ে আসতে পারবে এখানে, এটা এখানে, এটা এখানে, এটা এখানে, এটা এখানে। তাহলে সাইন আর কসটা কিন্তু হয়ে গেল। এবার আসি ট্যান থিটা। দেখো ট্যান জিরোর মান হচ্ছে জিরো, ট্যান তিরিশের মান হচ্ছে one by root three, ট্যান পঁয়তাল্লিশের মান হচ্ছে ওয়ান, আর এটা হচ্ছে রুট থ্রি, এদিকে কোনো মান নেই, তাহলে এটা zero, one by root three, one, root three. এবার দেখো এই যে তিনটে মান যদি মুখস্থ করে নিতে পারো, সাইনের মানটা সেখানে কী হবে? কোসেকে উল্টে যাবে, সাইনের সব কটা মান কোসেকে এসে উল্টে যাবে, কসের সব কটা মান সেকে এসে উল্টে যাবে, ট্যানের সব কটা মান এখানে এসেও উল্টে যাবে। তাহলে দেখে নাও কীভাবে এটা তোমরা করবে। তো দেখো বন্ধুরা, জিরোকে উল্টে দিলে আমরা কি পাবো? জিরোকে উল্টালে কী হবে? কিছুই না, তাহলে এটা কেটে দাও। এবার ওয়ান বাই রুট টু উল্টে দেবে, অর্থাৎ দুই উপরে এক নিচে, তার নিচে একের কোনো দাম নেই, তাহলে এখানে থাকবে কত? দুই। আচ্ছা এটা উল্টে দেবে, তাহলে এক নিচে আসবে, রুট টু উপরে যাবে, তাহলে কী হবে? নিচে একের কোনো মূল্য নেই, তাহলে আমরা এখানে কী লিখবো? সরাসরি রুট টু। এখানে আছে দেখো রুট থ্রি বাই টু, এটাকে এখানে উল্টে দেবো, তাহলে এটা কী হবে? টু বাই রুট থ্রি। আর এককে উল্টালে কী হবে? সেই একই থাকবে। এবার কসের সব কটা মান এখানে এসে আবার উল্টে যাবে, এটা করা যায়। অথবা দেখো আবার এই কোসেকের সব কটা মান মুখস্থ করে ফেললে, তাহলে কোসেকের মানটা এখান থেকে শুরু করো, এটা এখানে নিয়ে এসো, এটা এখানে নিয়ে এসো, এটা এখানে থাকবে, এটা এখানে নিয়ে এসো, এখানে কি আছে সেটা এখানে বসিয়ে দাও, ব্যাস। এবার দেখো আমরা ট্যান থেকে কটের মানটা নিয়ে আসবো, তো জিরোকে উল্টালে কী হবে? কিছুই পাবে না। ওয়ান বাই রুট থ্রিকে উল্টালে কী পাবে? রুট থ্রি, নিচে একের মূল্য নেই, লিখবো না। এককে উল্টে দিলে সেই এক, রুট থ্রিকে উল্টে দিলে কী পাবে? এর তলে কিছু নেই, মানে ওয়ান ছিল, ওয়ানটাও চলে গেল, নিচে আসলো রুট থ্রি, এর মানটা কী হবে? জিরো। দেখো চেকার বোর্ড সম্পূর্ণ হয়ে গেল। আরও একবার বলে দিচ্ছি কীভাবে তোমরা শিখবে এটা। সাইনের মানটা মুখস্থ করবে, zero, one by two, one by root two, root three by two, one. সাইনের মানটা যখনই মুখস্থ হয়ে গেল, কসের মানটা এখানে বসিয়ে দাও। কীভাবে বসাবে? এটা এখানে নিয়ে এসো, এটা এখানে নিয়ে এসো, এটা এখানে, এটা এখানে, এটা এখানে। ব্যাস, ট্যানের মান দুই দিকে কোনো মান নেই, মাঝখানে কি আছে? One by root three, one root three. এবারে সাইনের মানটা কোসেকে উল্টে দাও, কসের মানটা সেকে উল্টে দাও, ট্যানের মান এখানে উল্টে দাও, ব্যাস, তাহলে চেকার বোর্ড সম্পূর্ণ হয়ে গেল। অথবা আর একটা পদ্ধতি, কোসেক থেকে সেক বার করবে কিভাবে? এটা এখানে দাও, এটা এখানে দাও, এটা এখানে, এটা এখানে, এটা এখানে। আবার ট্যানের মানটা উল্টে দিতে পারো বা এখান থেকে শুরু করতে পারো। দেখো এটা এখানে, এটা এখানে, এটা এখানে।
তাহলে এভাবে খুব সহজেই তোমরা চেকার বোর্ড শিখে গেলে। তোমরা এরকম একটা ছক বানিয়ে তাতে নিজেরা লেখো, কয়েকবার অভ্যাস করো, দেখবে খুব সহজেই তোমরাও শিখে গেছো। তো আজ এই পর্যন্ত। যদি এই সংক্ষিপ্ত ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও।